রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয়বারের মতো হেদায়েতুন্নাহু পড়তে যাচ্ছি একই বছরের মধ্যে। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি, খোয়াতিমার বেশি অর্ধেক শেষ করেছি আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয়বারের মতো হেদায়েতুন্নাহু লেখার মূল উদ্দেশ্য বুঝিয়ে বুঝিয়ে পড়া, সেটা আমরা দ্বিতীয়বারের মতো পড়তে যাচ্ছি। এইবারে এত বেশি কথা বলা উচিত হবে না যত বেশি কথা প্রথমবারে বলা হয়েছে। বাজারে বাংলা ভাষাতে, উর্দু ভাষাতে, এমনকি আমাদের কাছে যে ফার্সির ইয়ে আছে ফার্সিতেও ফার্সিতেও ব্যাখ্যা পাওয়া যায়। আর বাংলাদেশে বাংলা ভাষাতে অসংখ্য ব্যাখ্যা পাওয়া যায়। ঠিক আছে, আল বাকারা থেকে প্রকাশিত আছে, আল বারাকা, তারপরে ইসলামিয়া কুতুবখানা থেকে অসংখ্য প্রকাশনী থেকে বাংলা ভাষায় আছে। উর্দুতে মিসবাহুন নাহু, এটাও অনেক সুন্দর একটা সরা। তো মূল কথা হচ্ছে আমরা আরও বেশি জানার চেষ্টা করলে বাংলা সরাটরা দেখব ইনশাআল্লাহ। তাহলে কেন বিসমিল্লাহ দিয়ে শুরু করলো? কারণ লিখতে গেলে হাদিস, কোনো জিনিস লিখতে গেলে বিসমিল্লাহ দিয়ে শুরু করাই শ্রেষ্ঠ। আর যখন বলতে যাওয়া হবে তখন মূলত সালাম দিয়ে, একটা কথাও যদি আপনি বলেন, যদি প্রশ্ন করেন তাও সালাম দিয়ে প্রশ্ন করা, বক্তৃতা দেওয়া, কথা বলা, কথা শুরু করা উচিত। কি দিয়ে? সালাম দিয়ে। আর যে কোনো বিষয় লিখতে গেলে ইসলামী বিধান অনুপাতে কি দিয়ে শুরু করা উচিত? বিসমিল্লাহ। কার আগে বিসমিল্লাহ? হামদ সানার আগে। হাম্মাদা, হাম্মাদা মানে প্রশংসা করা, আলহামদুলিল্লাহ বলা। ইসলাম সহজ না কঠিন?
এক গ্লাস পানি খেতে তিন বা গ্লাস সরাতে হলো, আবার নিয়ে আসতে হলো, একটা কঠিন কাজ না? আর একবার এরকম করে মারবেন, কোয়ালফ মানে ঢক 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 করে মেরে দিবেন, এটা বেশি সহজ না? হ্যাঁ, আসলে ইসলামই সহজ। আপনি যদি এক ঢোকে খান তখন আপনার লাংস এবং এটাকে কি বলে ফুসফুসের মধ্যে পানিগুলো যায় তো প্রেশার ক্রিয়েট করে, ঠিক আছে? এছাড়াও শ্বাস পড়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনি যেই কার্বন ডাই অক্সাইড ছাড়েন সেটা যখন পানিতে পড়ে, পানির অণু যেটা আছে, আপনারা বিজ্ঞান পড়েছেন না? সারণী পড়েছেন? পড়েননি? তো পানির অণুগুলোর মধ্যে আবার প্রভাব বিস্তার করে, যেটা খেলে শরীরের ক্ষতি হতে পারে। যাই হোক, অপ্রাসঙ্গিক কথা। তবে কোরআন হাদিস, আমরা কোরআন হাদিস জানার জন্যই তো আরবি পড়ছি, তাই না? নাকি আরবিতে কবিতা লেখার জন্য? হ্যাঁ, কোরআন হাদিস বোঝার উদ্দেশ্যে। তো ঠিক আছে না? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহর আলিফলাম কি? আলহামদু শব্দটা কেন আনলো? রব্বিল আলামিন, আলামিনের ব্যাখ্যা কি? আলামিন কোন জুমা? রব্বুন শব্দটা কেমন প্রভু? ইত্যাদি ইত্যাদি কথা আছে, বলা যাবে। আমরা শুধু অনুবাদ করব তাহলে। আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল আলামিন আল্লাহ তাআলা তিনি কে? রব, তিনিই মূলত রব। তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই জন্য আপনি কি দিলেন বাবা? রব্বুন হতো তো, রব্বুল আলামিন হতো না, কিন্তু রব্বি বললেন কেন? আল্লাহ যিনি তিনি কি? রব। তাহলে ওই রব, যেই রব আল্লাহর জন্য, কার জন্য?
যে আল্লাহ সকল কিছুর পালন কর্তা। কি কর্তা? শুধু উভয় জাহান না, দুই পৃথিবী নয়। দুই পৃথিবী বা উভয় জাহান বললে ভুল হয়ে যায়। আলামিন মানে হচ্ছে জমা মোজাক্কার সালিম, জমা মুজাক্কার সালিম। আর জমা মুজাক্কার সালিম যদি আলিফ লাম দ্বারা ব্যবহার হয় তাহলে তার সংখ্যা দশের উপরে, অগণিত, শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র মহাজগৎ মহাবিশ্ব আছে, ইউনিভার্সাল। এমনকি বিজ্ঞানীরা বলে প্যারালাল ইউনিভার্সাল, মানে পৃথিবীর মতো আবার পৃথিবী আবার মানুষ, cloning cloning cloning, changing changing changing, মানে আছে এই মহাবিশ্বের মতো আরো মহাবিশ্ব আছে, থাকতে পারে, আল্লাহ ভালো জানেন। তো সব কিছুর সৃষ্টিকর্তাকে আল্লাহ তাআলা। এই জন্য সকল বিশ্ব জাহানের সকল কিছুর প্রভু, সকল কিছুর পালনকর্তা। রব্বুন মানে শুধু প্রভু না, রব ওই প্রভু যিনি পালন করেন, যিনি লালন পালন করেন, ঠিক আছে? তাহলে উভয় জাহান বললে অতটা সঠিক হবে না। আবার অনেকেই মাস্তানি মেরে আপনারা যারা বলবেন বিশ্ব ব্রহ্মাণ্ড, তখন আবার বেশি মাস্তানিতে হ্যাঁ কাদো পানি পানি হয়ে যাবে। সেটা কি? ব্রহ্মাণ্ড, ব্রহ্মা মানে যে হিন্দুদের দেবতা ব্রহ্মা, আর অন্ড মানে হচ্ছে অন্ড মানে বিচি। তো মানুষের বিচি মানে কি? তো আমরা বুঝতে পারি মানুষের বিচি মানে কি, আমরা বুঝতে পারি, মাশাআল্লাহ আপনারাও বুঝতে পারছেন, হাসতেছেন। তো তাহলে বড় দেবতার বড় বিচি, কত বড় বিচি না বলেন নাউজুবিল্লাহ। এই পৃথিবী কি, এই মহাবিশ্ব বা এই পৃথিবী কি ওই ব্রহ্মা দেবতার অন্ডকোষ বিচি? তো আপনি যে বলছেন বিশ্ব ব্রহ্মাণ্ড, একবার ব্রহ্মা চাইল যে সে ব্রহ্মার কামভাব উঠেছে, সে তখন তার স্ত্রী ছিল কি ছিল না আল্লাহ ভালো জানে, সেই সময় সে একটা অকাম করে ফেলেছে।
একটা পাপ করে ফেলেছে কে? একটা দেবতা, যেই দেবতা হিন্দু ধর্মের যেই দেবতা সমস্ত কিছু সৃষ্টি করেছে, কি করেছে? সৃষ্টি করেছে। এই দেবতা এরকম একটা অপরাধ করলো। এখন পাপের ফল তো পাপই হবে। তখন জন্মগ্রহণ করলো শনি দেবতা, খারাপ দেবতা, অসুর। তো এগুলো ধর্ম হতে পারে না আসলে। আল্লাহু আলাম, আল্লাহ তাআলা ভালো জানেন, অন্য ধর্মের ইয়া করব না। তবে বিশ্ব ব্রহ্মাণ্ড বললে বলা কি শুধু ভুল নাকি গুনাহের কাজ? জানার পরে কেউ যদি বলেন তাহলে কি হবে? গুনাহের কাজ। বলে দৈবাত, দেবতা ক্রমে হঠাৎ হবে না। দুধ মাখা ভাত কাকে খা, খা খা তুই খা, দৈবাত বলা যাবে না। মুসলিম হয়ে এগুলো ব্যবহার করে। তীর্থযাত্রা, কপালের লিখন, দেওয়া ডাকছে ইত্যাদি ইত্যাদি কথা, এগুলো জানতে হবে কোরআন হাদিসের জ্ঞানের মাধ্যমে। তো আল্লাহ তাআলার প্রশংসার পরে বলছেন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর মুত্তাকিন যারা, যারা পরেজগার, যারা আল্লাহ ভীতি অর্জন করেছে, যারা আল্লাহকে ভয় করে চলে, তাদের শেষ পরিণতি নিশ্চয় ভালো। তাদের শেষ পরিণতি কি? নিশ্চয় ভালো। এই জন্য প্রশংসা করছে, এই জন্য কি করছে বাবা? প্রশংসা করছে। আপনাদের কাছে যদি হেদায়েতুন নাহুর বাংলা অনুবাদ থাকে তাহলে দেখেন এই ওয়াল আকিবাতুলিল মুত্তাকিনের ভিন্ন করে অর্থ তুলেছে, কিন্তু প্রশংসার ক্ষেত্রে চলে যাবে এটাও। আমি আল্লাহ তাআলার প্রশংসা করছি যে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করেছে, সমস্ত প্রশংসাই তারই জন্য। আর আরও প্রশংসা করছি কারণ শেষ পরিণতি, শেষ বিচার দিবসের জামি অন্তর্জামী তিনি আমাদের কর্ম দিবসের প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। অবশ্যই শেষ পরিণতি কি দিবেন? ভালোই দিবেন। এই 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 প্রতিদান, এই প্রতিশ্রুতির উপরে, এই যে সৎ কর্মের প্রতিদান, ভালো প্রতিদান দেবেন, এর উপরেও আমি কি করছি? প্রশংসা করছি। এরপরে প্রশংসা করার পরে কি করতে হয় বাবা? হামদ ওয়াসলা পড়তে হয়। আবার আপনি যদি এই ওয়াল আকিবাতু লিল মুত্তাকিনকে দরুদ ও সালাম বর্ষিত হোক এর উপরে ধরেন তাও হবে। তাহলে শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তার পরিবারের উপরে, আরও যারা ভালো সাহাবী আজমাইন সকলের উপরে, এবং যারা মুত্তাকি, যাদের প্রতিদান আল্লাহ তাআলা শেষ, আকিবাতুন মানে হচ্ছে কোনো কাজের শেষ ফলাফল, আমরা ভালো বাংলায় বলতে পারি প্রতিদান। কি দান? কোনো জিনিসের বদলে যখন কোনো কিছু দেওয়া হয় তাকে কি বলা হয়? প্রতিদান। তো মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাত দেবেন। এই যে শেষ পরিণতি, শেষ প্রতিদান আল্লাহ তাআলা দেবেন, এর উপরে যাদেরকে দিবেন তাদের উপরেও আল্লাহ তাআলা কি বর্ষণ করুন? শান্তি বর্ষণ করুন। দুই দিক থেকেই কিন্তু উঠানো যাবে এই অর্থটা বাংলার ক্ষেত্রে বললাম। তো ওয়াসসালাতু আলা রাসূলিহি, আর শান্তি বর্ষিত হোক আলা রাসূলিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, মুহাম্মদ।